আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন ইয়াংসন ব্র্যান্ডের একটা ছিপ আমি অলরেডি হাতে নিয়ে নিয়েছি। যারা ইয়াংসন ব্র্যান্ড সম্পর্কে জানেন তারা অবশ্যই ইয়াংসন ব্র্যান্ডের প্রোডাক্টগুলোই বেশি চয়েস করেন। তো ইয়াংসন ব্র্যান্ডের মধ্যে এটা হচ্ছে কার্বন পার্টনার একটা ছিপ। এটা বহুত দিন ধরে মার্কেটে আছে। আমি বিজনেস যখন শুরু করি তখন থেকে প্রোডাক্টটা মার্কেটে আমি দেখতে পাইছি এবং এই প্রোডাক্টগুলো আমি প্রথম দিকে অনেক রিভিউ দিয়েছি। যাই হোক, এটা দুই পদের পাওয়া যায়। দুই পদের বলতে দুই ধরনের, একটা থাকে মেড ইন কোরিয়া আর একটা হচ্ছে আপনার ইয়াংসন কোম্পানির মেড ইন ভিয়েতনাম। তো যাই হোক, দুইটার কোয়ালিটি সম্পর্কে বলতে গেলে আমি মেড ইন ভিয়েতনাম একটা সেল করি। এটার হচ্ছে পার্টগুলো পাওয়া যায় এবং এটার কোয়ালিটিটাও ভালো এবং হালকা এবং হচ্ছে ফিনিশিংটা খুবই জোস কোরিয়ানটা চাইতে। তো যাই হোক, অনেকে আবার কোরিয়ানটা পছন্দ করে কারণ ওটা একটু মোটা হয় এই জন্যে। তো যাই হোক, এটা ডিজাইনটা খুবই জোস দেখতে পাচ্ছেন কার্বন পার্টনার। তো এটা মার্কেটে কিন্তু এখন নাইন ফিট এবং টেন ফিটই অ্যাভেলেবেল আছে, তারপরেও বেশি নাই বললে চলে, because season শেষ। হয়তো আবার সামনে বছর এই প্রোডাক্টটা পাইতে পারেন কিনা তার কোনো গ্যারেন্টি নাই অরিজিনালটা। তো যাই হোক, এটা ইয়াংসন কোম্পানি। এখানে কিন্তু কোনো থার্ড পার্টি কোনো কোম্পানির নাম আপনারা দেখতে পাবেন না। এটা বারবার বলে দিই যে যেটা ইয়াংসন সেটা ইয়াংসনই হবে। ইয়াংসনের গায়ে আর কোনো কোনো কোম্পানির নাম আপনারা লেখা পাবেন না। যদি থাকে সেটা ভাবতে হবে এটা নাইনটি পার্সেন্ট মানে একশো তো একশো কপি মাল বা কেউ বানায় নিয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে carbon partner two seven zero, এটা হচ্ছে নাইন ফিট। এখানে লেখা আছে ইয়াংসন, ঠিক আছে, কার্বন পার্টনার ইয়াংসন। কার্বন পার্টনার হচ্ছে প্রোডাক্টের নাম আর ইয়াংসন হচ্ছে এর হচ্ছে ব্র্যান্ডের নাম। তো যাই হোক, এবার আমি এখানে দেখাই। এখানে হচ্ছে প্রোডাক্টের টোটাল ডিটেলস আমি একটু দেখাই দিই। তো এখানে হচ্ছে কার্বন পার্টনার লেখা রয়েছে, length two point seven zero, session হচ্ছে সিক্স বিসি পিএসসি, আর হচ্ছে অ্যাকশন হচ্ছে থ্রি জিরো বাই চল্লিশ, মানে চল্লিশ বাই তিরিশ বাই চল্লিশ হচ্ছে লুর ওয়েট। এটার খুবই জোস কাস্টিং ওয়েট বা লুর ওয়েট বলা হয় যেটাকে। এটা কার্বনের ছিপ, এখানে ইয়াংসন লেখা আছে দেখতে পাচ্ছেন, অরিজিনালি কোনো প্রিন্ট না, খোদাই করে লেখা বা প্রিন্ট করে লেখা, সরি স্টিকার না। তো বুঝতে পারছেন। তো এগুলো যদি দুই নাম্বার প্রোডাক্ট হইতো এটা মাথায় রাখতে হবে আপনাদেরকে ইয়াংসনের। সেসব প্রোডাক্টে কখনোই কিন্তু অন্য কোনো কোম্পানির নাম লেখা থাকবে না। তো যাই হোক, আমি কোনো কোম্পানির নাম উল্লেখ করছি না। তো অনেক প্রোডাক্টে দেখবেন অনেক কোম্পানির নাম লেখা থাকে। তো যাই হোক, এটা হচ্ছে অরিজিনাল কার্বন পার্টনার। সো এটা শুধু কার্বন পার্টনারই লেখা থাকবে, থার্ড কোনো কোম্পানির নাম লেখা থাকবে না। এটা দেখে বুঝে শুনে নেবেন, অযথা কেউ তর্কে জড়াবেন না যে ভাই এটা অরিজিনাল কি এটা ডুপ্লিকেট। তো যাই হোক, এটা সরাসরি একদম ইয়াংসন কোম্পানি থেকে কিন্তু এই প্রোডাক্টটা আসে। আমি যেখান থেকে প্রোডাক্টটা নিই বা হচ্ছে কালেকশন করি, যাই হোক প্রোডাক্টটা আমি নিজে নিয়ে আসি না, আমি একজনের কাছ থেকে নিই, সে বড় একজন ব্যবসায়ী। তো যাই হোক, এই প্রোডাক্টটা সে অনেক দিন ধরে সেল করে এবং আমি তার কাছ থেকে নিই। এটা একদম অরিজিনাল কার্বন পার্টনার দেখতে পাচ্ছেন। এই ছিপটা নাইন ফিট দিয়ে খুব সহজে খাড়া মারতে কিন্তু খুবই মজা লাগে। আর ছিপটার লুকিংটা কি ওইবারে মানে এক কথায় অস্থির লেভেলের একটা লুকিং দেখতে পাচ্ছেন, অস্থির লেভেলের একটা কিন্তু লুকিং। এই তো তো আপনারা কার্বন পার্টনার এই ছিপটা খুব ইজিভাবে কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে কুরিয়ারের মাধ্যমে। আর অবশ্যই ভিডিওর উপরে যে নাম্বারটি আছে, হয়তো অনেকে নাম্বারটি খুঁজে পাচ্ছেন না, অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, নাম্বার কিন্তু ভিডিওতে দেওয়া আছে বা ডিসক্রিপশনেও নাম্বারটা আপনারা পেয়ে যাবেন। সকাল আটটা থেকে রাত আটটা এবং হচ্ছে সরি সকাল আটটা থেকে দুপুর এগারোটা এবং রাত আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে বাংলাদেশের যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আর অবশ্যই প্রোডাক্টটি কিন্তু দারাজে দেওয়া আছে, ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন দারাজে, সেখানে চাইলে নিতে পারেন, বাট রেট একটু বেশি হবে। আর আমাদের হচ্ছে রেটটা কত বলতে ভুলে গেছি, জন্য দুঃখিত। নাইন ফিটের রেট আসবে এখন আমাদের সিজন অফারের রেট। নাইন ফিট আসবে হচ্ছে মাত্র চব্বিশশো টাকা, আর হচ্ছে টেন ফিট আসবে মাত্র পঁচিশশো টাকা। তো চব্বিশশো এবং পঁচিশশো টাকা একদম আমাদের রেট। তো অরিজিনাল প্রোডাক্ট যদি নিতে চান মিস করবেন না। পাচ্ছেন এটা লেদারের ব্যাগ, খুবই জোস। এই তো এখানে হচ্ছে কিন্তু মেড ইন ভিয়েতনাম লেখা রয়েছে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করলাম।